এই থামুন, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, তারপরে গিয়ে স্কিপ করবেন। আপনাদের সামনে এখন খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসতেছেন পীরে ছায়াছবি হাকিকতে মারিফত আল্লামা অনন্ত জলিল কাসেমি ওয়াল মাদানী কেবলা দামাত বরকাতুন খালিয়া। এত অস্থির হেন না তো, ভিডিওটি এখনই দেখাবো তার ওয়াজ। আগে তার চেহারাটা একটু দেখেন, লুকটা দেখেন, বক্তা হিসাবে ভালোই মানাইছে। পাশে কাকে যেন পরিচিত পরিচিত লাগছে। ও আচ্ছা, হাবিবুর রহমান মিসবা না? ও আচ্ছা, হাবিবুর রহমান মিসবা সাহেব কি করবে, মানকা চিপাই পড়ছে, কিছু করার নাই, চুপচাপ শুনতে হচ্ছে। শুনুক, সে শুনতে পারলে আপনারা শুনতে পারবেন না, আপনাদেরকেও কিন্তু ওয়াজ শুনতে হবে, ঠিক আছে? আচ্ছা, রেডি।
আল্লাহ তাআলা জেনেও না জানার ভান করে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবেন যে তোমরা কোথা হইতে আসিয়াছ। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আবারও জিজ্ঞেস করবেন যে ওই মজলিসে কি নিয়ে আলোচনা হচ্ছিল? যে হে আল্লাহ, ওইখানে আল্লাহ এবং রাসূল নিয়ে আলোচনা হচ্ছিল, আর রাসূলের সুন্নত এবং আল্লাহ তাআলার যে ফরজ, আল্লাহ তাআলাকে নিয়ে আলোচনা হচ্ছিল।
ওয়াজ করিতেছেন পীরে ছায়াছবি।
তখন আল্লাহ তাআলা আবার জিজ্ঞেস করবেন তারা কি আল্লাহকে দেখেছে? তখন ফেরেশতাগণ বলবেন যে হে আল্লাহ, তারা তো আল্লাহকে দেখেন নাই। আল্লাহ তাআলা যদি আমাদের সবার গুনাহ মাফ করেন, 18 তারিখে আমাদের কোনো না কোনো কারণে আবার গুনাহ হবে। যদি 19 তারিখ সকালবেলা আমরা মসজিদে এরকম একটা বায়ান অংশগ্রহণ করি, তাহলে আবার আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করবেন।
ভাই, সবাইকে সবটাই মানায় না। আপনি যে জায়গায় বসে যে কথাগুলো বলতেছেন, এই সমস্ত কথাগুলো আপনার মুখে মানায় না, এই জায়গাটাও আপনার জন্য মানায় না। আপনি যদি সবকিছু ফেলে দিয়ে যে কাজগুলো আপনি করেন, এই সমস্তগুলো ফেলে দিয়ে যদি আপনি এখানে আসতেন, সেটাও হইতো, সেটাও ভালো ছিল। কিন্তু আপনার ওই সমস্ত জায়গা, আপনি যে জায়গাগুলোতে থাকেন, যে ছায়াছবি তৈরি করেন ইত্যাদি, এইগুলোর পাশাপাশি এইগুলা আপনার জন্য মানানসই না। এটা ছাড়ার পর থেকে নিয়ে আপনি তো টহলের শিকার হয়েছেন, কেউ এটা ভালো চোখে দেখছে না, সুদৃষ্টিতে কেউ দেখতেছে না, খারাপ দৃষ্টিতে আপনি সবাই বাঁকা চোখে দেখতেছে। সো পরবর্তীতে এই সমস্ত কাজগুলো থেকে অবশ্যই নিজেকে বিরত রাখবেন আশা করি। আর ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন, আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো না লাগলে দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লেগে যাবে আমাদেরকে। ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইর।